চট্টগ্রামকে আধুনিক নগরী হিসেবে গড়তে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। চন্দনাইশে অবৈধ কারখানায় অভিযান, বিপুল পরিমাণ গ্যাস সিলিন্ডার জব্দ। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীকে আধুনিক ও সমৃদ্ধ নগরী হিসেবে গড়তে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. সকালে নগরীর প্রবর্তক মোড়ের এসএ পেরিয়ার হলরুমে আয়োজিত টেকসই বিশ্বের জন্য ঐক্যবদ্ধ যুবশক্তি প্রতিপাদ্যে তৃতীয় চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্ট ক্যাম্প 2025-এর লোগো উন্মোচন ও সমন্বয় সভায় তিনি এই আহ্বান জানান। বলেন, দেশের যে কোনো দুর্যোগে যুব সমাজ এগিয়ে এসেছে। সিটি ইউনিটের সেক্রেটারি গোলাম বাকি মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে কার্যকরী পর্ষদ সদস্য রাকিবুল্লাহ, নিজামুল আলম খান, মোহাম্মদ মেহেদী হাসান রায়হান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে সিলিন্ডার গ্যাসের অবৈধ ক্রস ফিলিং কারখানায় অভিযান চালিয়ে ১৬৭২টি গ্যাস সিলিন্ডার জব্দ করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দোহাজারী ফুলতলা এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ডিপ্লোমেসি চাকমা। তিনি জানান, দীর্ঘদিন ধরে একটি অসাধু চক্র অবৈধ ও ঝুঁকিপূর্ণভাবে ১২ কেজি সিলিন্ডারে ২ কেজি অন্য উপাদান মিশ্রণের মাধ্যমে ক্রস ফিলিং করে গ্রাহকের সঙ্গে প্রতারণা করে আসছিল। তবে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি বলেও জানিয়েছেন তিনি। অভিযানে চন্দনাইশ থানা পুলিশ, সেনাবাহিনী ও ভূমি অফিসের কর্মচারীরা উপস্থিত ছিলেন। এদেশের নারীরা শিক্ষায় এগিয়ে থাকলেও উদ্যোক্তা হওয়ার বিষয়ে এখনও পিছিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে নারী উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণ কর্মশালা ও প্রশিক্ষণ ভাতার চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় উদ্যোক্তা হওয়ার জন্য নারীদের শিক্ষাগত যোগ্যতা বাধা নয় বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান খন্দকার ফারজানা নাজনীন সেতু, জেলা কর্মকর্তা শাহানা পারভিন, প্রশিক্ষণ কর্মকর্তা আনিসুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাষ্ট্রীয় পাটকল আমিন জুট মিলসের বন্ধ কারখানা পরিদর্শন করেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর ১৬ শহরে অবস্থিত পাটকলটি পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি বলেন, আমিন জুট মিলস পুনরায় চালু করা হলে পলিথিনের বিকল্প হিসেবে ব্যাগ তৈরি করা সম্ভব হবে, যা পরিবেশ বান্ধব ও অপচনশীল পলিথিনের ব্যবহার কমাতে সহায়ক হবে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন আমিন জুট মিলসের প্রকল্প প্রধান AHM Kamrul Hasan, নিরাপত্তা বিভাগীয় প্রধান আবদুল্লাহ আল মামুন ভুইয়া সহ অনেকে। চট্টগ্রামের হালিশহরে একটি প্লাস্টিক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল রাতে নগরীর মধ্যম হালিশহর মুন্সিপাড়া এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের আগ্রাবাদ স্টেশন অফিসার জানান, গতকাল রাতে কারখানাটির খালি প্লটে প্লাস্টিক ক্যারেটের স্তূপে হঠাৎ আগুন লেগে যায়। পরে সেই আগুন পার্শ্ববর্তী দুটি বহুতল ভবনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট প্রায় ১.৫ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় কেউ হতাহত হননি বলেও জানান তিনি। এদিকে শবে বরাত উপলক্ষে আতশবাজি পোড়ানোর ঘটনায় এই অগ্নিকাণ্ড ঘটেছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। চট্টগ্রামের হাটহাজারীতে বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র বারি উদ্ভাবিত বারি সূর্যমুখী ৩ ও বারি বেগুন ১২ এর বীজ উৎপাদন বিষয়ক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাটহাজারী কৃষি গবেষণা কেন্দ্রে এর আয়োজন করা হয়। হাটহাজারী কৃষি গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষি গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর আশরাফ উদ্দিন, উপজেলা কৃষি কর্মকর্তা আল মামুন শিকদার সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় আগ্রহী কৃষকদের মধ্যে বাড়ির পক্ষ থেকে বীজ প্রদান করা হবে।
কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক।
চট্টগ্রামের কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফে ৭২তম পবিত্র শবে বরাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল মুনিরিয়া যুব তাবলিগ কমিটি বাংলাদেশের মহাসচিব মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে মাহফিলের আয়োজন করা হয়। এ সময় মোর্শেদে আজম মাদ্দা জিল্লুহুল আলী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান জালাল আহমদ সহ অনেকে উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় মোনাজাত করা হয়। পবিত্র শবে বরাত উপলক্ষে চট্টগ্রাম জেলা শাখার উদ্যোগে সালাতু সালাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে নগরীর আগ্রাবাদ হাজীপাড়া রহমানিয়া দরবারে এই মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা লাইলাতুল বরাতের বিভিন্ন তাৎপর্যের কথা তুলে ধরেন। মাহফিলে বিশ্ব সুন্নি আন্দোলনের প্রতিষ্ঠাতা সৈয়দ আল্লামা ইমাম হায়াত, হাফেজ সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়া উপজেলার খুটাখালী উত্তর ফুলছড়ি কেন্দ্রীয় জামে মসজিদের পুনর্নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। গতকাল বাদ জুমা দোয়া মোনাজাতের মাধ্যমে পুনর্নির্মাণ কাজের উদ্বোধন করেন মোহাম্মদ হোসাইন। এ সময় চট্টগ্রাম বাকুলিয়া উলুমিয়া ইসলামিয়া অ্যান্ড তাহফিজুল কোরআন মাদ্রাসার পরিচালক মোহাম্মদ হোসাইন, মসজিদের পরিচালনা কমিটির সভাপতি বশির আহমদ, সেক্রেটারি দানুমিয়া, মসজিদের ইমাম মাওলানা আব্দুল মাবুদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার বড় উঠান ইউনিয়নের মরিয়ম আশ্রমে আয়োজিত মা মারিয়ার তীর্থোৎসব শেষ হয়েছে। গতকাল শেষ হওয়া দুদিনব্যাপী এই উৎসবে সারা দেশ থেকে প্রায় ৮,০০০ খ্রিস্ট ধর্মাবলম্বী অংশ নেন। উৎসব উপলক্ষে দিয়াং পাহাড়ের আশ্রম ও আশপাশের এলাকা বর্ণিল সাজে সাজানো হয়। আয়োজকরা জানান, খ্রিস্টযোগের মধ্য দিয়ে শুরু হয় তীর্থোৎসবের মূল আনুষ্ঠানিকতা। এরপর আলোক শোভাযাত্রা সহ নানা ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশগ্রহণ করেন ভক্তরা। পরে বিশ্ব শান্তি ও মানব জাতির কল্যাণের জন্য প্রার্থনার মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি হয়। চট্টগ্রামে জার্মানিতে উচ্চশিক্ষা ও অভিবাসন বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান ইগাল টিউব এবং ডিগ্রিওয়ালা.কমের উদ্যোগে এর আয়োজন করা হয়। সেমিনারে মিডিয়া ব্যক্তিত্ব মাহমুদুল হাসান, মোহাম্মদ আলী জিন্না, রোমেনা আক্তার জবা, শায়লা সুলতানা সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় বিনামূল্যে উচ্চশিক্ষা ও ক্যারিয়ার গঠনে জার্মানিতে বাংলাদেশি মেধাবী শিক্ষার্থীদের সুযোগ রয়েছে বলে জানান বক্তারা। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার এওচিয়া ইউনিয়নের চূড়ামণি গ্রামে নির্মিত হয়েছে আবদুল্লাহ খোলা জামে মসজিদ। গতকাল জুমার নামাজের মধ্য দিয়ে মসজিদটির উদ্বোধন করেন মরহুম আতাইয়া আতি আল বশরির পরিবারের সদস্যরা। এ সময় এলাকায় তাদের অর্থায়নে একটি মাদ্রাসা নির্মাণেরও আশা প্রকাশ করেন তারা। এদিকে মসজিদটি নির্মাণ হওয়ায় সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে স্থানীয়রা। চট্টগ্রামের রাউজানে বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক মৈত্রী প্রদীপ আনন্দ মিত্র মহাথেরোর জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল নানা আয়োজনে ৩ দিনব্যাপী এই অনুষ্ঠান সম্পন্ন হয়। শেষ দিনে রাউজানের পূর্ব গুজরা মৈত্রী বিহার মাঠে চন্দন কাঠের আগুনে দাহক্রিয়া সম্পন্ন হয় খ্যাতিমান এই বৌদ্ধ ধর্মীয় গুরুর। এ সময় হাজারো বৌদ্ধ নারী পুরুষ ভক্ত ও শিষ্যরা উপস্থিত ছিলেন। এর আগে বিহারের পাশে ভিক্ষু এবং শিষ্যরা ধর্মীয় রীতি মেনে মৈত্রী প্রদীপ আনন্দ মিত্র মহাথেরো শবদেহ ৭ বার প্রদক্ষিণ করেন। এ সময় বনশ্রী মহাথেরো, ধর্ম মন্ত্রণালয়ের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ভবেশ চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। মৈত্রী প্রদীপ আনন্দ মিত্র মহাথেরো ২০২৪ সালের ২রা জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামকে আধুনিক নগরী হিসেবে গড়তে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। চন্দনাইশে অবৈধ কারখানায় অভিযান, বিপুল পরিমাণ গ্যাস সিলিন্ডার জব্দ।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।